আমি এখন উৎসবের ভিতরে, উৎসব যে একটা মার্কেট আছে উৎসব এই কাতালগঞ্জ, ওইটার ভিতরে। তো এখানে ক্যাপের জন্য আসছিলাম, দেখি কেক পাওয়া যায় কিনা, একটু ঘুরে ঘুরে দেখতেছি। এখানে অনেকদিন পর এই মার্কেটে ঢুকলাম, কখনো ঢুকা হয় না, তবু একটা জরুরি কাজে ঢুকছিলাম, দেখি ওই জিনিসটা পাই কিনা। যদি পাই তাইলে এটা নিয়ে যাবো আর কি। এখানে সব খাবার, ক্যাপ ট্যাপ পাওয়া যাবে কোন দিকে ভাই? ক্যাপ ক্যাপ পাওয়া যাবে কোন দিকে?
ভিডিও করতেছেন?
হ্যাঁ, একটা ব্লক হয়ে যাবে ছোট করে।
ভিডিও তো
নিষেধ না।
কি খুঁজতেছেন?
একটা ক্যাপ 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 খুঁজতেছি।
মাথার ক্যাপ?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
ক্যাপ অ্যান্ড বেল্ট,
ভিডিওটা অফ করলে ভালো হবে।
ঠিক আছে।